তাই তুমি আমাকে একটু সজ্জা পেতে দাও আমি কাল একটু বিশ্রাম করে নেব ঠিক আছে ঠিক আছে মহামণি তুমি আমাকে সজ্জা পেতে দিয়েছো তাই আমি এখানে একটু বিশ্রাম করে নেই আর কিছুই ভালো লাগছে না জল পিপাসায় আমার কোল যে ফেটে যাচ্ছে কোথায় যাই ওই যে দেখা যায় অনেক দূর আমি আমি ওখানেই যাব দেখি

তুমি এই দিকে আসছো তাই আমি তুমি কি এই মেয়েটিকে আমাকে সন্দেহ তুমি কি হয় কি হয় মেয়েটি তা তুমি জানো না এই মেয়েটি আমার ভক্ত মেয়ে আর তুমি কি না তার সাথে আমাকে বললে না আমি আমি আজ তোমাকে আমি অভিশাপ দেবো না না প্রভু না আমাকে আপনি অতি অতি ঠিক আছে ঠিক আছে আমি তোমার দাবি শব্দ না কিন্তু তার পূর্বেই তুমি এই মহামনির কাছ থেকে ক্ষমা আছে নাও ঠিক আছে ঠিক আছে মহামুনি তুমি না তোমার কোনো ভুল নেই আপনি আমার ক্ষমা আমাকে ক্ষমা করুন মা হয়ে ঠিক আছে ঠিক আছে পার্বতী মহামণি যখন তোমাকে কে ক্ষমা করে দিয়েছি তাহলে আমার আর তোমার প্রতি কোন অনুমান নেই অনুরাগী নেই আমি তোমাকে ক্ষমা করে দিলাম তাহলে সোনা মহামানি আমি তোমাকে আজ থেকে একটি কথা বলে যাই আমার সাথে আর হয়তো তোমার কোনো সাক্ষাৎ হতে পারে নাও পারে তোমাকে আজ থেকে আমি আমার গুরু দায়িত্ব তোমাকে দিয়ে আমি চলে যাব সেই পঞ্চপুর শহরে যাও শোনো বলুন এবার চলো আমরা আর এখানে থাকবো না আমরা চলে যাবো সেই পঞ্চপুর শহরে ঠিক আছে H <laughs>